নাম আছে, নাম আছে, এর দুইটা দাঁড় বাঁধা পারে। ও version 4, R15 version 4 blue colour. আমার 4-এ কোনো আগ্রহ নাই, তবে যদি বাইক চেঞ্জ করি তাহলে ভার্সন এমটা নিব, কিন্তু এখন না। যদি R15 version এমটা 250 সিসি আসে বা 350 সিসি আসে তাহলে ওটা নেওয়ার চিন্তাভাবনা আছে। তো সবাই কমেন্ট করবেন যারা যারা ভিডিওটা দেখবেন, R15 version 4 250 CC, তো ওটা আসে কিনা বা আসার কোনো সম্ভাবনা আছে কিনা, এমন কোনো সম্ভাবনা থাকলে সবাই কমেন্টে জানাইবেন। এখন সব কোম্পানি কিন্তু হায়ার সিসি বাইকগুলা মার্কেটে নিয়ে আসতেছে। এই গত কয়েকদিন আগে সুজুকি জিক্সার ভার্সন 2টা 250 সিসি মার্কেটে লঞ্চ করছে। তো ওটার যে টান বাই জোস, সুজুকি মানেই বেস্ট আমি বলবো। কিন্তু কিছু কিছু দিক আছে সুজুকির, ওই দিকগুলা ওইগুলাতে সুজুকিতে ওরা ইউজ করে নাই। তো শুধু খাড়া টান হলেই তো চলবে না ভাই, ব্রেকিংয়েও তো ভালো পারফরমেন্স থাকতে হবে। আর আমি সব সময় যত বাইক ইউজ করতাম আমি ব্রেকিংয়ের দিকগুলা খুবই প্রায়োরিটি দেই, কারণ ব্রেকিং হচ্ছে বাইকের আসল। আপনি যতই খাড়া টান দেন, আপনার গাড়িতে ভালো ব্রেকিং যদি না হয় কখনোই আপনি রাইডিং করে মজা পাবেন না। নাম আছে, নাম আছে, এর দুইটা দাঁড় বাঁধা পারে। শালার ফুট গাড়ি চালাইছে গাড়ি রে, গাড়ি চালাইছে গাড়িটা। তুই দেখছ পিছে একেবারে দাঁত ভেঙে গেল মুশালার ফুট গেলে। তুই দেখছ আমি যে পিছে
ঠিক আছে, আমি কই লিছিলাম আপনার গাড়িটা চালাই আমরা
গাড়ি চাপাইছি, তুই দেখছ?
দেখতে পাচ্ছি।
গাড়ি পিছে বেড়া লোক দিয়ে লবি, বুঝছ?
মেজাজটাই গরম করে লাগছে।